হ্যালো, কেমন আছেন? গুলিস্তান ফিলিং স্টেশন, যেটি মিরসরাই উপজেলার সুফিয়া রোডে অবস্থিত, আপনারা অনেকেই চিনেন। এই গুলিস্তান ফিলিং স্টেশন থেকে ফিউল নিলাম মোটরসাইকেলের জন্য এবং রওনা করছি এই গুলিস্তান ফিলিং স্টেশনের চত্বর থেকে। এবং আজকে আমার গন্তব্য হচ্ছে মিরসরাই থেকে নারায়ণহাট হয়ে সেলফি রোড। অর্থাৎ মিরসরাই থেকে আমি পাহাড়ি রাস্তায় মিরসরাই কলেজ রোড যেটি আছে, ওই কলেজ রোড ধরে এগিয়ে যাব এবং রেল লাইন পার হয়ে যে পাহাড়ি রাস্তা আছে, এই পাহাড়ি রাস্তা ধরে চলে যাব নারায়ণহাটে এবং নারায়ণহাট থেকে চলে যাব ফটিকছড়ি উপজেলার যেটি দাঁতমারায় অবস্থিত সেই দাঁতমারার সেলফি রোডে। আমাদের এই অঞ্চলের লোকজন সাধারণত সেলফি রোডে যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করে না। সেলফি রোডে যাওয়ার জন্য পরিচিত রাস্তা হচ্ছে বারৈয়ারহাট থেকে যে রাস্তাটি রামগড়ের দিকে চলে গেছে, ওই রাস্তাটি সাধারণত ব্যবহার করা হয়। তো আপনারা আমার গত যে সিরিজটি ছিল মোটোভ্লগের, সেখানে দেখেছিলেন আমি বলেছিলাম যে আমার সেলফি রোড যাওয়ার উদ্দেশ্য ছিল, অর্থাৎ আমি রওনা দিয়েছিলাম বারৈয়ারহাট থেকে সেলফি রোডের উদ্দেশ্যেই এই মনস্থির করে, কিন্তু পরবর্তীতে আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করেছিলাম রাস্তার অবস্থা দেখে। অর্থাৎ বারৈয়ারহাট থেকে একেবারে রামগড় পর্যন্ত, যেহেতু ওখানে স্থলবন্দর হচ্ছে, এই কারণে স্থলবন্দরের জন্য রাস্তা চওড়াকরণের কাজ চলছে, রাস্তার সংস্কার চলছে, যে কারণে ওদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আমার মনে মনে ছিল সেলফি রোড যাব, তাই আমি ওই রাস্তায় যেহেতু সেদিন যেতে পারিনি, সেদিন আসলে আমি করেরহাট গিয়ে এরপরে আমি শুভপুর ব্রিজ হয়ে ছাগলনাইয়া চলে গিয়েছিলাম। তাই আজ সিদ্ধান্ত নিলাম সেলফি রোড যাব, তবে বিকল্প রাস্তায় যাব, যে রাস্তায় সাধারণত অনেকে যান না, অনেকে জানেনই না যে এদিক দিয়ে সেলফি রোডে যাওয়া যায়। তো এটাতে দুটি কাজ হবে, আমার সেলফি রোডে যাওয়া হবে, পাশাপাশি যারা জানেন না এই রাস্তায় সেলফি রোড যাওয়া যায় বা হেয়াকো যাওয়া যায়, তাদের জন্য বিষয়টা জানাও হবে। আমি এখন মিরসরাই উপজেলা সদরে পৌঁছে গেছি। এই মিরসরাই উপজেলা সদর থেকে একটু সামনে গিয়ে, অর্থাৎ মিরসরাই উপজেলা সদরের একেবারে সেন্টার পয়েন্ট থেকে ধরা যায়, সেন্টার পয়েন্ট থেকে আমি বাঁয়ে যে রাস্তাটি চলে গেছে, যেটি কলেজ রোড বা স্টেডিয়াম রোড নামে যেটি পরিচিত, এই রাস্তা ধরে আমি আস্তে আস্তে এগিয়ে যাব। প্রথমে যাব আমি নারায়ণহাটে এবং মিরসরাই থেকে নারায়ণহাট পর্যন্ত পুরো রাস্তাটি হচ্ছে একেবারে পাহাড়ি রাস্তা। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে এবং উঁচু নিচু রাস্তা, অনেক বাঁক রয়েছে রাস্তায়। তো এই পথে এগিয়ে যাব। আর এরপর যেটি নারায়ণহাট থেকে যে বাঁয়ে ঢুকে গেলাম আমি কলেজ রোড দিয়ে, মিরসরাই বাজার অতিক্রম করব আমি। তো যা বলছিলাম যে নারায়ণহাট থেকে সেলফি রোড পর্যন্ত, অর্থাৎ হেয়াকো পর্যন্ত ওই রাস্তাটা মোটামুটি মসৃণ এবং কিছুদিন আগে আমি ওই অঞ্চলে গিয়েছিলাম, সেখানে যা দেখেছি ওই রাস্তাটি যথেষ্ট ভালো। ওই রাস্তার কাজ হয়েছে কিছুদিন আগে, যে কারণে রাস্তাটি খুবই ভালো। মিরসরাই বাজার অতিক্রম করছি, অর্থাৎ মিরসরাইয়ের যে কাঁচা বাজারটি যেটি রয়েছে এটি এই কলেজ রোডে অবস্থিত, মূল বাজার বললে যেটি বোঝায়। এখানে লোকজন আছে, মোটামুটি জনসমাগম রয়েছে, যেহেতু এখন বর্তমানে পবিত্র পবিত্র রমজান মাস চলছে এবং কিছুদিন পরই হচ্ছে ঈদ, ঈদ খুব সন্নিকটে, এ কারণে অনেকেই বাজারে এসেছেন। অবশ্য এখন একেবারে ভর দুপুর, আমি রওনা দিয়েছি একেবারে ভর দুপুরে, তাই লোকজনের আনাগোনা কিছুটা কম। যদি সকালবেলা হতো বা যদি সন্ধ্যার আগ মুহূর্ত বা সন্ধ্যার সময় হতো তাহলে অবশ্যই এখানে জনসমাগম আরও অনেকটা বেশি থাকতো। তো যাই হোক, যে গুলিস্তান যে ফিলিং স্টেশনটি, সেখান থেকে যে ফিউল নিয়েছি, এই ফিউল নিয়ে একটু বলি। সেটি হচ্ছে বর্তমানে মিরসরাইতে আসলে ফিউল নিয়ে আমরা যারা মোটরসাইকেল রাইড করি, এই যে বাঁয়ে আমরা মীরসরাই কলেজ অতিক্রম করলাম, আমরা যারা মোটরসাইকেল ব্যবহার করি তারা বর্তমানে একটা সমস্যার মধ্য দিয়ে দিন অতিবাহিত করছি। সেটি হচ্ছে ফিউল নিয়ে আমরা ইদানিং একটু সমস্যার মধ্যে রয়েছে। আগে একটু বলে নিই, আমরা মোটরসাইকেলটি যেটি দিয়ে চালাই, যেটি হচ্ছে বাংলায় যদি আমরা বলি জ্বালানি, এবং এই যে বাঁয়ে দেখুন মীরসরাই স্টেডিয়াম এবং স্টেডিয়ামের গ্যালারির কাজ চলছে। মীরসরাই স্টেডিয়াম, এটা অনেকেই জানেন না হয়তো, মীরসরাই স্টেডিয়ামের গ্যালারির কাজ চলছে এবং গ্যালারিটা সংস্কার করা হচ্ছে, সম্ভবত আরও বড় করা হবে, যেহেতু গ্যালারির কারণে বেশ কিছু অংশ মাঠের দখল হয়ে যাচ্ছে। সুতরাং পূর্ব দিকে এবং উত্তর দিকে হয়তো আরও সম্প্রসারণ করা হতে পারে। যাই হোক, আমরা যেটাকে সাধারণত বলি, আমরা যে তেল, মোটরসাইকেলের জন্য আমরা তেল নিচ্ছি, আসলে বিষয়টা তেল আমরা বলি, এটি আমাদের প্রচলিত হয়ে গেছে, প্রচলন হয়ে গেছে, প্রচলিতভাবে বলি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলোকে আমরা যদি বলতে চাই তাহলে বাংলায় বলা যায় হচ্ছে জ্বালানি এবং ইংরেজিতে আমরা বলতে পারি হচ্ছে ফিউল, অনেকে আবার ফুয়েলও বলেন। তো এটা যেহেতু ইংরেজি শব্দ, এই যে আমরা লোহার ব্রিজটা অতিক্রম করলাম, এটি মিরসরাইয়ের ঐতিহ্যবাহী লোহার ব্রিজ। আমরা সেই ছোটবেলা থেকে একই অবস্থা, এইভাবেই আমরা এই লোহার ব্রিজটা আমরা দেখে আসছি। এটি অত্যন্ত শক্তপোক্ত, এখন পর্যন্ত খুব উল্লেখযোগ্য কোনো মেরামত এখানে করতে হয়েছে বলে আমার জানা নেই। একেবারে ছোটবেলা থেকে আমরা দেখে আসছি এবং এটি সগৌরবে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। এখন আমরা আমবাড়িয়া গ্রামে, এই আমবাড়িয়া গ্রামটি সবুজে শ্যামলে ভরা খুব সুন্দর একটি গ্রাম। আপনারা উপভোগ করুন এই আমবাড়িয়া গ্রামের চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য। তো যা বলছিলাম, ইংরেজি থেকে আমাদের আসলে বাংলায় অনেক শব্দ অনেকভাবে এসেছে, যেগুলো ভুলভাবে এসেছে, কিছু শুদ্ধভাবে এসেছে বা কিছু একটু বিকৃত হয়ে এসেছে। তেমনি আমরা ফুয়েল বলে অভ্যস্ত, ফুয়েলটা আসলে আমাদের এই যে বাংলায় এটা ঢুকে গেছে, ফুয়েল হিসাবেই ঢুকে গেছে, কিন্তু এটা মূলত হচ্ছে ফিউল। এই যে সামনে দেখুন পাঠাও, আমি এই যে বাঁয়ে অতিক্রম করলাম, পাঠাওর একজন ডেলিভারি বয়, এই পাঠাও, এরপর হচ্ছে স্ট্রিট ফার্স্ট, তারপরে হচ্ছে যে এই ধরনের যে কুরিয়ার সার্ভিসগুলো রয়েছে, এই কুরিয়ার সার্ভিসগুলো কিন্তু এখন মিরসরাইয়ের একেবারে শহর থেকে শুরু করে গ্রাম, গ্রামাঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে এগুলো ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। অর্থাৎ এই যে ই কমার্সের কিন্তু বাংলাদেশে মোটামুটিভাবে বলা চলে একটা বিপ্লব ঘটে গেছে এবং এটি আগামীতে আরও আগাবে। আমরা ডানে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়।
অনেক পুরাতন একটি বিদ্যালয় এটি, এবং এই আমবাড়িয়া প্রাথমিক বিদ্যালয় থেকে আমি যতটুকু জানি এখান থেকে অনেক ছাত্রছাত্রী যারা এখানে লেখাপড়া করেছেন, পরবর্তীতে তারা বা জ্ঞানী হয়েছেন, গুণী হয়েছেন, বিভিন্ন জায়গায় নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করেছেন। একটি সুনামধন্য, একটি স্বনামধন্য একটি প্রতিষ্ঠান এই আমবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়টি। যাই হোক, যা বলছিলাম, এই ফুয়েল শব্দটা, এটা আসলেই হচ্ছে এটা ফিউল, তবে এটা বাংলায় এসেছে বা অনেকটা ফুয়েল হিসেবে, মানে বাংলায় ঢুকে গেছে ইংরেজিটা। আমরা ফুয়েল বলে মূলত অভ্যস্ত, তবে আসলে এটা হচ্ছে ফিউল, ফিউল এটি হচ্ছে শুদ্ধ উচ্চারণ। তো যাই হোক, এই ফিউল নিয়ে আমরা একটু সমস্যার মধ্যে আছি। কারণ হচ্ছে বিভিন্ন যে পেট্রোল পাম্পগুলো আছে, বিভিন্ন যে রিফিউলিং যে পাম্পগুলো আছে, সেখান থেকে ফিউল নিয়ে ইদানিং শুধুমাত্র আমি নই, যারা মোটরসাইকেল রাইড করেন আমাদের অনেকের সাথে আমি কথা বলে দেখেছি, আমরা ইদানিং খুব বেশি সন্তুষ্ট হতে পারছি না। কারণ হচ্ছে একে তো হচ্ছে মাপে সঠিক কিনা সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ তৈরি হয়, সন্দেহের উদ্রেক হয়। আর পাশাপাশি আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে কোয়ালিটি নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান। কিছু কিছু স্টেশন থেকে দেখা যায় ফিউল নেওয়ার পরে মোটরসাইকেল একটু ভার ভার মনে হয়, কিছু কিছু স্টেশন থেকে নেওয়ার পরে দেখা যায় মোটরসাইকেল মাঝে মধ্যে স্টার্ট ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, আবার কিছু কিছু থেকে নেওয়ার পর দেখা যাচ্ছে হ্যাঁ মোটামুটি চলছে, তবে খুব বেশি দূর চালানো যাচ্ছে না, অর্থাৎ যতটুকু মাইলেজ পাওয়ার কথা অতটুকু পাওয়া যাচ্ছে না, ইত্যাদি নিয়ে আমরা একটু আসলে সমস্যার মধ্যে আছি। আমরা মীরসরাই নিবাসী যারা, আমরা মীরসরাই রেল লাইনটা এখন অতিক্রম করছি, যেটি মীরসরাই পূর্ব পাশে অবস্থিত মীরসরাই রেল লাইন, যেখানে ডবল লাইন যেটি, এটি অতিক্রম করছি। আর আরেকটা ব্যাপার যেটি বলছিলাম ফিউল সম্পর্কে, সেটি হচ্ছে কিছুদিন আগে মিরসরাইতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুটি ফিউল পাম্পকে জরিমানাও করা হয়েছে, যতটুকু শুনেছি। একটাকে সম্ভবত 50,000, আরেকটাকে হচ্ছে 1 লক্ষ টাকা। আর এই জরিমানাটা করা হয়েছিল মূলত হচ্ছে মাপে কম দেওয়ার জন্য। তার মানে মাপে কম দেয় এটা নিয়ে তেমন কোনো সন্দেহ নেই। এখন ব্যাপারটা হচ্ছে মাপে কম দিচ্ছে কিনা ওটা যেমন যাচাই করা হচ্ছে, পাশাপাশি মনে হয় মানটাও একটু যাচাই করার প্রয়োজন রয়েছে। আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, কারণ হচ্ছে এই ভেজাল ফিউল ব্যবহার করতে করতে আমাদের গাড়িগুলোর আসলে আয়ুষ্কাল কমে যাচ্ছে এবং আমরা যারা রাইডাররা তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হচ্ছি। যাই হোক, আমরা মিরসরাইয়ের পাহাড়ের খুব কাছাকাছি এগিয়ে যাচ্ছি আমরা নারায়ণহাটের পথে।